এবার আল্লাহর পয়গম্বর বলতেছে, রে আয়েশা, যদিও তোমার বাবা আবু বকরের আমল আমার অন্যান্য সাহাবীদের আমলের মতো, কিন্তু তোমার বাবা আবু বকরের দুই দিনের আমল, তার জিন্দেগির ভিতরে এমন দুইটা দিন আছে যেই দুই দিনের একদিনের আমলকে যদি এক পাল্লায় রাখা হয় আর আমার গোটা উম্মতের আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আবু বকরের পাল্লাটাই ভারী হয়ে যাবে। এবার আম্মা জান আয়েশা বলতেছে, ও মায়ার নবী আমার, সেই দুই দিন কোন দুই দিন আমাকে বলে দেয়? এবার পয়গম্বর বলে, রে আয়েশা, ওই দুই দিন এমন কান্নার দিন, ওই দুই দিনের কথা যখনই আমার মনে পড়ে আমি নিজেকে আটকাইয়া রাখতে পারি না। একদিন হলো ওই দিন যেই দিন মক্কার সব কাফেররাই আমি নবীর বাসা ঘেরাও করে ফেলেছে, আমি নবীকে দুনিয়া থেকে বিতাড়িত করে দিবে। ওই দিন আমি আমার ঘর থেকে বের হয়ে হিজরতের রাত আমি সোজা আবু বকরের বাসায় চলে গেলাম। আবু বকরের বাসায় যাওয়ার পর আমি পয়গম্বর যখন আবু বকরের দরওয়াজার ভিতরে কড়া নাড়লাম, সাথে সাথে ঘর থেকে আবু বকর বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলিয়া আবু বকর ঘরের দরজা খুলে দিলেন। মায়ার নবী জিজ্ঞাসা করলেন, রে ভাই আবু বকর, এত গভীর রজনী একটা বার টোকা দেওয়ার সাথে সাথে কিভাবে দরজা খুলে দিলেন? এবার আবু বকর ডাক দিয়া বলে, রে নবী আমার, ওই বহুদিন আগে আপনি বলেছিলেন আমি আবু বকরকে নিয়ে আপনি হিজরত করবেন, আর মক্কায় থাকা যাবে না, মদিনার দিকে রওনা দিয়ে চলে যাইতে হবে। আল্লাহর কসম করে বলি রে নবী, ওই দিনের পর থেকে আজ পর্যন্ত আমি আবু বকর একটা রাত ঘুমাই না।
আমি আবু বকর দরজার সাথে পিঠটা লাগাইয়া দাঁড়াইয়া থাকি, কখন আমার পয়গম্বর আসবে। আর আমি আবু বকর যদি ঘুমাইয়া যাই, এদিকে যদি কাফেররা নবীর ক্ষতি করে ফেলে, আমি আবু বকর সহ্য করতে পারবো না, এই জন্য আমি আবু বকর ঘুমাই নাই। নবী বলতেছেন, রে ভাই আবু বকর, এত কুরবানি, এত ত্যাগ, এত মোহাব্বত কেমনে করেন রে আবু বকর? এবার মায়ার নবীর চোখ দিয়া পানি ছেড়ে দিয়ে বলে, রে ভাই আবু বকর, কাল কিয়ামতের ময়দানে আমি পয়গম্বর আপনার পাশে এইভাবে থাকব। এবার আল্লাহর পয়গম্বর আর আবু বকর রওনা দিলেন মদিনার দিকে। আবু বকর যখন মদিনার দিকে যাইতেছে, আরবের রাস্তা বালুকাময় রাস্তা, হাঁটতে বড় কষ্ট, হাঁটতে বড় কষ্ট হয়। এবার আবু বকর যখন নবীকে নিয়া রওনা দিলেন মদিনার উদ্দেশ্যে, মদিনার উদ্দেশ্যে রওনা দেওয়ার সাথে সাথে যাইতেছে, আর আরবের বালুকাময় রাস্তা, আবু বকর একবার ডানে যায় নবীকে বামে দেয়, আবার বামে যায় নবীকে ডান পাশে দেয়, আবার সামনে যায় নবীকে পিছনে দেয়, আবার পিছনে যায় নবীকে সামনে দেয়। আল্লাহর নবী প্রশ্ন করলেন, রে ভাই আবু বকর, আপনি এমন কেন করতেছেন? একবার সামনে যান, আবার পিছনে যান, আবার ডানে যান, আবার বামে যান, আপনি এমন কেন করতেছেন? এবার আবু বকর ডাক দিয়া বলে, রে নবী আমার, আমি আবু বকর যখন ডানে যাই, বাম দিক থেকে শত্রুর আক্রমণের বড় ভয়। আমি আবু বকর যখন বামে যাই, পিছন থেকে শত্রুর আক্রমণের বড় ভয়। আমি আবু বকর যখন পিছনে যাই, সামনে থেকে আক্রমণের বড় ভয়। ও পয়গম্বর, এই ভয়ের কারণে আমি আবু বকর ঠিক মতো হাঁটতে পারি না।
এইভাবে আল্লাহর পয়গম্বরকে বলার পর নবী হাঁটতেছেন আর কান্না করতেছে আর বলতেছেন, রে ভাই আবু বকর, এমন ভালো তুমি কেন আমারে বাসো? আবু বকর ডাক দিয়া বলে, রে নবী আমার, এই আরবের ভিতরে আমার মতো জাহান্নামী আর কেউ ছিল না। কে আমি আবু বকর রে জিজ্ঞাসা করত, এই মক্কার ভিতরে আমি আবু বকর ছিলাম জাহান্নামী, আজ আপনার সোহবত পাইয়া আমি আবু বকর বড় দামি হয়ে গেছি, এই জন্য আমি আবু বকর আপনাকে বড় ভালোবাসি। এরপরে হাঁটতে হাঁটতে যখন মায়ার নবী বাইতুল্লাহর সামনে গিয়া হাজির হয়ে গেল, আল্লাহর পয়গম্বর বাইতুল্লাহর দিকে তাকাইয়া বলে, রে বাইতুল্লাহ, ও বাইতুল্লাহ, তুই আমার আল্লাহর ঘর, তোরে আমি কত ভালোবাসি রে বাইতুল্লাহ। আমার সিনাটা যখন তোর দেয়ালের সাথে লাগাই, আমি নবীর কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ওরে আবু, ওরে বাইতুল্লাহ, আজ আমি নবী কান্না মাখা কণ্ঠে তোরে বিদায় দিতেছি রে বাইতুল্লাহ। একটা সময় আমি নবী আবার বিজয়ের ঝান্ডা নিয়ে তোর কাছে আসবো রে বাইতুল্লাহ। আল্লাহর পয়গম্বরকে সাহাবী আবু বকর এই পরিমাণ ভালোবাসলেন, যার কারণে পয়গম্বর বলতেছে, ওই হিজরতের রাতে আবু বকরের ভালোবাসা ওই আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার গোটা উম্মতের আমলকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আবু বকরের আমলের পাল্লাটাই ভারী হয়ে যাবে।